বেতন বৃদ্ধি সহ একাধিক দাবিতে আশা কর্মীদের ধর্ণা ও কর্মবিরতির ডাক। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার দশটি ব্লকে আড়াই হাজারের অধিক আশাকর্মী রয়েছেন। তাদের দাবি, যেভাবে আমাদের কাজ করতে হয় তাতে আমাদের ওই সামান্য মাইনে পোষায় না, তাই আমাদের মাইনে সর্বনিম্ন একুশ হাজার টাকা করা হোক। বর্তমানে আশাকর্মীরা সাড়ে চার হাজার টাকা মাইনে পায়। এই সাড়ে চার হাজার টাকায় একদিকে সংসার চালাতে অসুবিধা, অন্যদিকে বাচ্চাদের পড়াশুনো থেকে শুরু করে সমস্ত ব্যাপারে আমাদের অসুবিধায় পড়তে হয়। তাই আমাদের মাইনে বাড়ানো হোক। তারই প্রতিবাদে আজ বসিরহাট স্বাস্থ্য জেলা হাসপাতালে সিএমওএইচ বিল্ডিংয়ের সামনে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে দশটি ব্লকের আড়াই হাজারের অধিক আশাকর্মী। তারা আরও জানান, আমরা আজ থেকে কর্মবিরতি করলাম, পালস পোলিও বন্ধ করা হলো। আমাদের দাবি যতক্ষণ পর্যন্ত না মানা হবে ততক্ষণ আমরা বিরতি রাখব এবং আমরা আন্দোলন চালিয়ে যাব। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমরা সতেরো বছর ধরে কাজে জয়েন করেছি, আমরা পাস বলিয়ে প্রথম যা পেতাম আজও তাই পাচ্ছি, এক পয়সা বৃদ্ধি হয় না। আর যখন তখন আমাদের ডিউটি, আমাদের উপর থেকে ভয় দেখানো হয়, তোমাদের শোকাস দেবো, তোমাদের বসিয়ে দেবো। তা আমরা যদি পয়সা না পাই, আমাদের মেয়েরা রোজ ঘুরে একটা একটা টাকা আমার মতো তুবড়ে গেছে, সব বুড়ির মতো অবস্থা। তাদের রাত দুটোর সময় ডেলিভারি, আমাদের কোনোদিন বলে না যে তোমাদের ডেলিভারি নিয়ে যেতে হবে রাত্রি হবে, কিন্তু আমাদের মানবতা, আমরা বসে থাকতে পারি না। যদি কোনো মা ডেলিভারি হয় রাত্রি গাড়ি নিয়ে ছুটে চলে যায়। আমরা ষাট হাজার আশা কর্মী একসাথে বিক্ষোভ দেখাচ্ছি।
মূলত আপনাদের
আমাদের দাবি, আমাদের ফিক্সড বেতন করতে হবে, ভাগে ভাগে বেতন দেওয়া চলবে না, আমাদের স্মার্টফোন দিতে হবে, আর আমাদের ডিউটি যখন তখন দেওয়া যাবে না, খেলা মেলা ডিউটি করলে তার পয়সা দিতে হবে।